চব্বিশের আওয়ামী লীগের গণহত্যা নিষিদ্ধের দাবিতে আমরা একটি কথাই বলতে চাই, এই বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছিল গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে একটি শাসনতান্ত্রিক রাষ্ট্র এবং সামাজিক ন্যায় বিচার সাম্য প্রতিষ্ঠাতার লক্ষ্যে। কিন্তু আমরা একটি বছর পঞ্চাশ বছর পেরিয়ে যাওয়ার পরে আমরা কি পেয়েছি? আজকে বাংলাদেশের যে নিষিদ্ধভাবে সংগঠনগুলো হয়েছে, আমরা আইনি প্রক্রিয়ার মাধ্যমে, লড়াইয়ের মাধ্যমে, আইনের মাধ্যমে একাত্তরের গণতা বিরোধী জামাত এবং চব্বিশের গণতা বিরোধী আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধের দাবিতে আমাদের বাংলা জনগণ একটি চায়, তারা যেন বারবার নির্যাতিত নিপীড়িত সাধারণ মানুষের ন্যায্য অধিকারকে শ্রমিক কৃষি জনতার আমাদের এই মানুষের রক্তের উপর তারা দাঁড়িয়ে এই দেশের বিভিন্নভাবে বিভিন্ন সময় অপব্যাখ্যা দিয়ে যে রাজনীতি করতে আমরা সেই সাধারণ জনগণ আর মেনে নেবে না। আমাদের একটি দাবি, এই একাত্তরের মানবতা বিরোধী আমাদের বাংলার সাধারণ মানুষের নির্যাতন করেছে, গণহত্যা করেছে এবং জামাত ইসলামের যে আমির, তিনি উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের সার্চ লাইটে উনি একটি কথা উদ্ধৃত করেছিলেন যে আমাদের একমাত্র দেশপ্রেমিক পাকিস্তানি আর্মি এবং আমাদের জামাত ইসলামী, তারা কিভাবে এই দেশের স্বাধীনতা বিরোধী হিসেবে কিভাবে রাজনীতি করে। এবং আওয়ামী লীগ বিভিন্ন সময় বাংলাদেশের মুক্তিযুদ্ধকে হাতে নিয়ে রাজনীতি করেছে, চব্বিশের গণহত্যা দায়ে দুই হাজার লোককে হত্যা করেছে, অসংখ্য ছাত্র জনতা এখনো তাদের মাঝে হাসপাতালে বিভিন্নভাবে পড়ে আছে। আমাদের একটি দাবি, আমাদের বাংলাদেশে একটি সাংবিধানিক একটি সুপ্রিম কোর্ট রয়েছে, সেই সুপ্রিম কোর্টের মাধ্যমে নির্বাহী বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে দুটি দলকে আইনি প্রক্রিয়ার মাধ্যমে নিষিদ্ধের দাবি আমাদের একটি, এটি আমাদের প্রধান দাবি। আমরা বলতে চাই, আমরা এই দেশের মানুষের জন্য জাগ্রত বাংলাদেশ আজীবন কাজ করে যাচ্ছে। আমরা প্রত্যেকটি সময় সকল মানুষের ন্যায় অধিকার নিশ্চিত করার লক্ষ্যে একশো পার্সেন্ট কাজ করে যাচ্ছি। সকল মানুষের সমান অধিকার, সকল নাগরিকের সমান অধিকার, গণতান্ত্রিক অধিকার, ধর্ম নিরপেক্ষ সমাজতন্ত্র, গণতন্ত্রকে সামনে রেখে আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাব। এই বলে আমরা আজকের এই প্রেস ক্লাবের মহাসমাবেশের থেকে আমরা ঘোষণা করতে চাই, গণদমন, গণ গণহত্যা, গণবিরোধী জামাত এবং আওয়ামী লীগের এই দেশে রাজনীতি করার কোনো অধিকার নাই। সেটা সাংগঠনিকভাবে রাজনৈতিক প্রক্রিয়ার মাধ্যমে নিষিদ্ধ হবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। জয়।